একটি গ্রামে ছিল এক ছোট ছেলে, নাম রাজু। রাজু পড়াশোনায় মন ছিল না, সারাদিন খেলাধুলায় মগ্ন থাকত। একদিন গ্রামের এক বৃদ্ধ তাকে বলল, পড়াশোনা ছাড়া জীবন অন্ধকার। রাজু হেসে উড়িয়ে দিল। কিছু বছর পর রাজু বড় হলো, কিন্তু কোনো কাজ পেল না। বন্ধুদের অনেকেই ভালো চাকরি করছে, সুখে আছে। রাজু বুঝতে পারল পড়াশোনার অভাবে তার জীবন কঠিন হয়ে গেছে। তখন সে ঠিক করলো নতুন করে শুরু করবে। স্থানীয় একটি স্কুলে ভর্তি হলো। দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করলো। পরিশেষে সে পরীক্ষায় ভালো ফল এবং একটা চাকরি পেল। রাজু শিখলো শিক্ষা জীবন বদলে দিতে পারে, তাই শিক্ষার কোনো বিকল্প নেই।